মায়েরা প্রসব করে জানি গো, একটা সন্তান প্রসব করতে কত ব্যথা হয়। সেই বাঘিনী বনের মধ্যে চারটা সন্তান প্রসব করে। প্রসব করার পর বাঘিনী ক্লান্ত হয়ে গেছে। বাঘিনী বাঘকে বোঝাচ্ছে, বাঘ তুমি যাও না, আমার জন্য একটু জল নিয়ে আসো, জল পিপাসা পেয়েছে। বাঘ তখন ছুটে গিয়ে গো নদীতে যায়। নদীতে গিয়ে জল আনতে গিয়ে বাঘ প্রাণটি যে হারায়। সেই পাহাড়ের উপরে থেকে গো সেই বাঘ পাহাড়ের নিচে নদীতে পড়ে যায়। সেখান থেকে বাঘ উঠতে পারেনি, বলিলাম সভায়। বাঘিনীর জন্য আর জল আনা হলো না, কিন্তু তাদের হাত পা নেই, কি করে জল নিয়ে আসবে? নদীতেই পড়ে বাঘ গো ওই যে মারা গেল। আর এইদিকে বাঘিনী জল পিপাসায় ছটফট করিতে লাগিল। এইদিকে বাঘিনী গো জল জল বলে প্রাণে মারা গেল। সেই বাঘিনীর চারটা সন্তান এবার কি হলো? এবার চারটা সন্তান দুধের বাচ্চা। সেই বাঘিনীর চারটা দুধের সন্তান রাত্রি হলেই খিদার চোটে মা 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 করে কাঁদে। একদিন নয়, দুদিন নয়, তিন দিন গো সে পার্বতীর কানে যায়, বনের মধ্যে কে যেন মা মা বলে চিৎকার করে। তাই সেই পার্বতী বনের মধ্যে গিয়ে গো সেই পাহাড়ে গুহার মধ্যে যায়। সেই গুহার মধ্যে গিয়ে দেখে চারটি বাঘের ছানা রয়। এখন পার্বতী কয়, আমি যদি এই রূপে যাই বাচ্চাগুলোকে মানুষ করতে পারবো না। পার্বতী ঘুরে এসে বাঘিনীর রূপ ধারণ করে দেখছে এক সাইডে বাঘিনী মারা গেছে, বাচ্চাগুলা গুহার মধ্যে কাদাকাটি করছে মা মা করে। তাহলে বাচ্চাগুলোকে মানুষ করতে হবে। পার্বতীর মনের মধ্যে দয়া হলো। পার্বতী বাঘিনী রূপ ধারণ করে সে বাচ্চাগুলোর কাছে গিয়ে দুগ্ধ পান করায়। একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, নিত্যদিন রাত্রি হলেই 12টা বাজলেই পার্বতী বাঘিনী রূপ ধারণ করে ওই বনের মধ্যে গিয়ে বাচ্চাগুলোকে বাঘিনীর উপর দুগ্ধ পান করায়। নিত্যদিন আপনার বউ যদি ঘর থেকে উঠে যদি কোথাও যায়, আপনি বুঝতে পারবেন না? আপনি বুঝতে পারবেন যে নিত্যদিন আমার বউ রাত্রিবেলা উঠে কোথায় যায়। ঠিক কয়েকদিন পরে গো পার্বতী যখন উঠে যায়, এইদিকে ভোলানাথ মনে মনে ভাবে তাই আমার পার্বতী নিত্যদিন কোথায় যায়, আমার পার্বতী নিত্যদিন কোথায় যায় আজকে আমি দেখতেই হবে, আজকে ধরতেই হবে পার্বতী কোন পরপুরুষের সঙ্গে দেখা করতে যায়। ঠিক বনের মধ্যে গিয়ে পার্বতী গো ঠিক গুহাতে ঢুকবে, তার আগে বাঘিনীর রূপ ধারণ করে পার্বতী গুহার মধ্যে প্রবেশ করে। সেই গুহার মধ্যে প্রবেশ করে বাঘিনী গো সেই বাঘের ছানাগুলাকে কোলে করে দুগ্ধ পান করায়। এই দুগ্ধ পান করা বাঘের চোখে পড়ে যায়। বাঘ দেখতে পেল আমার পার্বতী বাঘিনী রূপ ধারণ করে গুহার মধ্যে প্রবেশ করে বাঘছানাগুলাকে কোলে করে নিয়ে দুগ্ধ পান করাচ্ছে, মানুষ করছে। সঙ্গে সঙ্গে ভোলানাথ গো বাঘের রূপ ধারণ করে বাঘিনীর কাছে যায়, তা পার্বতীর কাছে গেল। গিয়ে পার্বতী, তোমার মনের মধ্যে এত মায়া, সামান্য একটা বাঘের ছানা পশুজীব তোমার, তার জন্য তোমার এত মন প্রাণ কাঁদে। আগে বললে আমি তোমার জন্য কত কিনা ভেবেছিলাম, আগে বললে না আমিও তোমার সঙ্গে সাথ দিতাম, তুমি আমাকে ক্ষমা করো পার্বতী। সেখান থেকে বাঘের রূপ ছেড়ে দিয়ে গো পার্বতী বাঘের রূপ ছেড়ে দিয়ে গো বাড়ির মধ্যে যায়। যখন কৈলাসে ফিরে যায় সে সময় এই যে বাঘিনী, যে পার্বতী বাঘিনী রূপ ছেড়ে দিয়ে, বাঘের ছালখানি ছেড়ে দিয়ে যে চলে গেল, এই যে বাঘিনীর ছালটা পড়ে থাকলো, সেই বাঘিনীর ছালটা গো আমি ধারণ করেছি, তাই এক এক করে জবাব দিব এই ধর্ম সভায়। তাহলে সেটা বাঘের ছাল নয়, সেটা বাঘিনীর ছাল। এই যে বাঘ ভোলানাথ যে পরে বাঘের ছালখানি, ওটা বাঘের, সবাই বলি বাঘের ছাল, বাঘের ছাল না বা, যেমন নারী পুরুষ আমরা দুইটা যাদের নারী পুরুষ, তেমন পশুজীবের মধ্যেও নারী পুরুষ, ওটা বাঘিনীর ছাল ছিল। আর কি জিজ্ঞাসা করেছিল? এই যে ভোলানাথ গাঁজা ভাং খায়, এই সৃষ্টিটা কোথায়, তাই না? উদয়নাগ নামে এক ভক্ত ছিল গো, বলিব সভায়। ভোলানাথের পরম ভক্ত উদয়নাগ একটি সর্প, বলিলাম সভায়। আগে কিন্তু এই গাঁজা ভাঙা ছিল না গো। তাহলে ভোলানাথ কি সিদ্ধি করত, কি নেশা করত ভোলানাথ? বিড়ি সিগারেট খাবে তাও পয়সা ছিল না। হ্যাঁ, এখন বর্তমানে একটা সিগারেট দাম 6 টাকা, ছোটটা 5 টাকা, ফ্ল্যাগ 6 টাকা, 30 টাকা, 60 টাকা, 80 টাকা, 120 টাকা দামের সিগারেট, 500 টাকা দামের সিগারেট আছে। এত টাকা দিয়ে কিনা সম্ভব নয় গো, বলিলাম সভায়। তাহলে ভোলানাথ কি খেত? এই যে উদয়নাগ সর্প, ভোলানাথের ভক্ত উদয়নাগ বনের মধ্যে থাকতো, ভোলানাথের কাছে আসতো, ভোলানাথের কাছে থাকতো উদয়নাগ। নিত্যদিনে যখন সন্ধে বেলা গো, ভোলানাথ কৈলাসে ফিরে আসতো। আসার সময় বনের মধ্যে উদয়নাগকে ডাকতো। সেই বনের মধ্যে গিয়ে ভোলানাথ গো উদয়নাগের শরণ নেয়। উদয়নাগ এসে ভোলানাথ বলে, হে ভক্ত, আমার নেশা করার সময় হয়ে গেছে, তুমি আমাকে ছবল দাও। ভোলানাথ সঙ্গে সঙ্গে তার জিভখানি পেতে দিত গো।
ভোলানাথ জিভখানি পেতে দিত, আর উদয়নাগ সর্প ভোলানাথের জিভের মধ্যে ছবল দিত। এই ছবল খেয়ে নেশা হয়ে যেত গো। ভোলানাথ গৃহে ফিরে তাই নিত্যদিনই দেখতে দেখতে পার্বতীর মধ্যে কিছু কথা জানতে চায়। ওমা, আপনাদের স্বামী মনে করে কিচ্ছু খায় না, কোনো কি বিড়ি সিগারেট দারু মদ ভাঙ কিচ্ছু খায় না। আপনার স্বামী নিত্যদিন বাজারে যায়, যেখানে মানে সেখানে যাক, যখন বাড়িতে ফিরে আসে আর এসে সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে গিয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে, অচৈতন্য মরার মতো যদি শুয়ে থাকে, নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে একটু কিন্তু বাঁধবে, আমার স্বামী এমন কি খেয়ে আসে যে আমাদের সঙ্গে কথা বলার কোনো শক্তি নেই, শরীরে কোনো তেজ নেই, শরীরে কোনো কামের কোনো গন্ধ নেই। তাহলে নিশ্চয় মনের মধ্যে একটু কিছু না কিছু জাগবে, আমার স্বামী কি খেয়ে এসেছে। তেমনি পার্বতী মনের মধ্যে একটা কিন্তু জেগে গেছে, আমার স্বামী কিছু নেশা করার মতো কিছু নেই, তাহলে আমার স্বামী কি নেশা করে আসে আমাকে লক্ষ্য করতে হবে। ঠিক পরের দিন পার্বতী গো ভোলানাথের পিছে পিছে যায়। কখন? সন্ধেবেলা। সন্ধেবেলা ভোলানাথ বনের মধ্যে গিয়ে গো উদয় নাগের শরণ নেয়। উদয় নাগ এসে ভোলানাথের জীবের মধ্যে ছবল ও গো দেয়। এই ভোলানাথকে ছবল দেওয়া গো এই পার্বতীর চোখে পড়ে যায়। না জানি এই সর্পের ছবল খেয়ে ভোলানাথ আমার প্রভু কোন দিন মারা যায়। না জানি আমার স্বামী, আমার প্রভু, আমার ভোলানাথ এই সর্পের আঘাতে, সর্পের ছবলকে কোন দিন মারা যায়। এই পার্বতীর মনের মধ্যে ভয়। ঠিক পরের দিন ভোলানাথ যখন নেশা করতে যাবে গো, ঠিক আগে পার্বতী ভোলানাথের রূপ ধারণ করে বনের মধ্যে যায়। বনের মধ্যে গিয়ে পার্বতী উদয়নাগের শরণ নেয়। এইদিকে পার্বতী ভোলানাথের রূপ ধারণ করে বনের মধ্যে গেছে। মনে করুন ভোলানাথ রাত্রি 8টায় যায়, কিন্তু পার্বতী গেছে সন্ধ্যে 6টায়। কিন্তু উদয়নাগ বুঝতে পারছে, সর্প বুঝতে পারছে, ভক্ত বুঝতে পারছে যে এই সময় আমার প্রভু আসার সময় হয়নি, নিশ্চয়ই না জানি কে এসেছে, কার রূপ ধারণ করে।
তবুও ভক্ত উদয়নাগ এসে শরণ নেয় সামনে। পার্বতী সঙ্গে সঙ্গে উদয়নাগকে ধরে ফেলে। যখন ধরে ফেলে উদয়নাগকে তিন খণ্ড করে টুকরো করে। ভোলানাথের ভক্ত উদয়নাগ সর্পকে পার্বতী ধরে তিন খণ্ড করে, তিন খণ্ড করে মেরে ফেলেছে। এক মনে করেন এটা সর্প, উদয়নাগ সর্প ধরেছে, তিন খণ্ড, দুই জায়গায় যদি কাটানো হয় কয়টা খণ্ড হবে? তিনটা খণ্ড হবে, তাই না বাবা? তিনটা খণ্ড করে মেরে ফেলেছে। ঠিক সন্ধেবেলা পার্বতী গৃহে ফিরে আসে। ঠিক 8টার সময় ভোলানাথ যখন বনের মধ্যে গিয়ে, এবার ভোলানাথ গেছে 2 ঘন্টা পরে ভোলানাথ গিয়ে উদয়নাগকে স্মরণ নেয়, উদয়নাগ আর আসে না। কেমনি করে আসবে? পার্বতী আগেই 2 ঘন্টা আগে মেরে ফেলেছে। ভোলা ভোলার মতো পাগল হয়ে গো পার্বতীর কাছে ফিরে আসে। পার্বতীকে পাগলের মতো বলে, হে পার্বতী, তুমি জানো আমার ভক্ত উদয়নাগ কোথায়? আমার ভক্ত উদয়নাগ আজকে যে আমি নেশা করব, সে উদয়নাগে দেখতে পাচ্ছে, তুমি জানো? তুমি বলে দিতে পারো সে আমার ভক্ত কোথায়? পার্বতী ভোলানাথকে কয়, হে প্রভু, তোমার ভক্ত উদয়নাগকে আমি মেরে ফেলেছি, সে উদয়নাগকে কেটে তিন টুকরো করেছি। ভোলানাথ আরো পাগল হয়ে গেছে। পার্বতী, এ কি করেছ তুমি? আমি সিদ্ধি করতাম, আমি নেশা করতাম, সে উদয়নাগকে, আমার পরম ভক্তকে তুমি মেরে ফেলেছ, তাহলে তুমি আমায় নেশা করার ব্যবস্থা করে দাও, আমি কি নেশা করব? তুমি বলে দাও আমি কি নেশা করব। পার্বতী এ উদয়নাগের যে তিন খণ্ড রয়েছে, উদয়নাগ সর্পের তিন খণ্ড টুকরো তিন জায়গায় মাটিতে পুঁতে দেয়। সেখান থেকে গাঁজা ভাং ধুতরার সৃষ্টি গো। বলিলাম সভায়, এক এক করে উত্তর দিলাম এই ধর্ম সভায়।
গাজা, গাজা কি বাবা? গয় চন্দ্রবড় আকার, বোরকা জয় আকার, গাজা, তাই না? এই গাজাটাকে উল্টায় দেন তো এবার, এই গাজাটাকে এবার উল্টায় দেন, কি হবে বলেন? জাগা, কি জাগা? সিদ্ধি করে দেহর ইন্দ্রিয়নকে জাগা। আমরা জাগাই না, আমরা কি জাগাই? দেহের কামকে জাগাই। ভোলানাথ গাজা সিদ্ধি করতো, সিদ্ধি করে মাথা বুদ্ধিটা খেলতো ভালো। আর আমরা গাঁজা খেয়ে সিদ্ধি করে নেশা করে বাড়ির বউকে ধরে পিটাই। ভোলানাথ এটা বলেনি তুমি গাঁজা খেয়ে নেশা করে বাড়িতে ধরে বউকে ধরে পিটাও। যদি খেতে পারো খাও, নাহলে বাদ দাও। যারা সঠিক গাঁজা খায়, গাঁজা জাগা, তারা জাগায়। আর আমরা গাঁজা খেয়ে নেশা করে বাড়িতে বউকে ধরে, দেখবেন যারা এই কলিতে যারা গাঁজা খায়, একজনের শরীর ঠিক আছে? আর ভোলানাথ দিনরাত 24 ঘন্টায় গাঁজা খেত, শরীর একটুকু শুকায়নি, চেহারাখানে ভোলা ভোলার মতো ছিল। আর এখন বর্তমান যারা গাঁজা খায়, পাশা পোস্টকোটের নিচে ঢুকে গেছে, গালমুখ ঢুকে গেছে, বডিটা এরকম হয়ে গেছে। হবেই তো, কি হচ্ছে না? বডিটা পিঠটা মনে হয় একটা কুলার মতো হয়ে যাবে, এই বেঁকা হয়ে যাবে বডি। গাঁজা খেলে কিছু গাঁজার একটু নিয়ম আছে বাবা, কিছু খেতে হয়, ফলমূল, দুধ খেতে হয়। গাঁজা খেলে দুধটা খেতে হয় বেশি। আমরা খাই না, আমরা খাই কি বাড়িতে গিয়ে এক মগ ঢক ঢক করে জল খেয়ে নিই, কি আছে ওখানে? কিচ্ছু নেই, হবেই তো চেহারা। শোনো শোনো ও পার্বতী, বলি যে তোমায়, এক এক করে উত্তর দিলাম এই ধর্ম সভায়। এবার আপনারা বলুন, পার্বতীর কাছে কিছু জিজ্ঞাসা করব, কিছু জানতে চাইবো? তাহলে কিছু বলি। শোনো শোনো ও পার্বতী, তোমারে জানাই, তোমার কাছে দুটি কথা জানিবারে চাই।
যে দুর্গা সে কালী সে পার্বতী বলে এলাম সভায়। তাহলে এবার পার্বতীর কাছে কিছু জানতে চাই।